রাজধানীর শ্যামলীতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি ঝটিকা মিছিলের চেষ্টা করে। এ সময় হাতে নাতে ছয়জনকে আটক করেছে পুলিশ। পরবর্তীতে পুলিশকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটায় মিছিলে আসা নেতাকর্মীদের এক অংশ। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ১৬ সেপ্টেম্বর শ্যামলী শিশু মেলা থেকে আগারগাঁও চক্ষু হাসপাতালের প্রধান সড়কে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলে থাকা এক পুলিশ সদস্য গণমাধ্যমকে জানান, শ্যামলী থেকে মিছিল নিয়ে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে সেখান থেকে ৫-৬ জনকে আটক করে পুলিশ। এরপর আওয়ামী লীগের আরেকটি গ্রুপ প্রায় ২৫-৩০টি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে আটক করা ব্যক্তিদের টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বিষয়টি নিশ্চিত করে শেরেবাংলা থানার ওসি ইমামুল হক জানান, পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে মিছিলে থাকা ব্যক্তিরা ককটেল বিস্ফোরণ ঘটায়। এ সময় আরও কয়েকজন মোটরসাইকেল দিয়ে এসে স্লোগান দিতে থাকে। পরে তাদের ধাওয়া দিয়ে ছয়জনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকেই একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। যাচাই বাছাই শেষে আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।